দর্শক আসলে ভিডিও দেখে আসলে 100 টাকা পার কেজিতে কম।
বাড়ির লোকজন যেন খুশি হয়ে যায় একটা মামা লাউ দিছে।
সংরক্ষণ প্রতি বছর যেভাবে করি ঠিক সেভাবে এবারও করতেছি। পাবদা মাছের সরিষা বাটা আর পোস্ত দানা, এত ঠকছি জীবনে, ফলালার কাছে ঠকছি, মানে জীবনে অনেক জায়গায় ঠকছি। এটা আমাকে একটু রাজকীয়ভাবে বানায় দিছে, এই দেখেন বড় বড় সাইজের। সে বলতেছে এত পড়াশোনা যাবো কিভাবে। নারিকেলের আইসক্রিম খাচ্ছি আর ছোটকালে ফিরে গেছি।
থালা বাসন ধোয়া পারি, কিন্তু আপনার আপার মতো পারবো না কি জানি না।
আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। কুয়াশা পড়ছে, এই দেখেন কুয়াশা পড়তেছে, শীত তো পড়ে নাই।
মানে শীত পরে না, এবার শীতের অ্যাক্টিং করতেছে।
একটা ঝলমল সকাল, পুরা ঝলমল সকাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সাইফানের ক্লাস করতেই মন চাচ্ছে না, সাইফান তাই বলতেছে। এমনই তো হয়, যখন ছুটি যেদিন দিয়ে দেয় না সেদিন আর কিছু ভাল লাগে না। সাইফানকে এই ডিকশনারিটা স্কুলে একজন এসে গিফট দিয়ে গেছে, সাইফান এটা খুব কাজে লাগতেছে।
Bye bye, tata. কি খবর, কেমন চলছে দিনকাল?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। ঘুমটা কেমন হলো?
আলহামদুলিল্লাহ।
যেই মানুষ এই পৃথিবীতে সাকসেসফুল হয়েছে তারা সাকসেসফুল হয়েছে থ্রু এক্সট্রিম হার্ডওয়ার্ক। অনেক কষ্ট করছে, অনেক। বুঝতে পারছি কি বুঝলা?
বুঝলাম।
হার্ডওয়ার্ক না, এক্সট্রিম হার্ডওয়ার্ক, মানে অনেক কষ্ট করতে হবে জীবনে। মনে করো একটা জিনিসের কিছু পারো, ওইটাকে ইমপ্রুভ করার পিছনে you have to give it your 200%। আমি কথাগুলো তোমাকে এখন কেন বলতেছি জানো? এখন তোমার বয়স 8, যখন তুমি আরো বড় হবা তখন তোমার এই জিনিসগুলা যদি মাথায় থাকলো তাহলে তো থাকলো, আর না থাকলেও তুমি যদি কোনোদিন এই ভিডিওগুলো দেখো তখন তুমি বুঝতে পারবা যে তোমার বাপ তার এক্সপিরিয়েন্স থেকে এই ইনফরমেশনটা তোমাকে দিচ্ছে। So yes, there are no shortcuts. বুঝতে পারছো? অনেকে বলেন যে আরে এ তো অনেক লাকি যে এটা পাইছে। আরে লাক, তুমি যদি ওখানে না থাকো তোমাকে লাক কিভাবে ফেভার করবে? আগে তো তোমাকে ওই জায়গায় থাকতে হবে, অপরচুনিটি ক্রিয়েট করতে হবে, তারপরে না তুমি ওইটাকে ক্যাপিটালাইজ করবা বা ওইটাকে ইউজ করবা। আর তুমি এটা চিন্তা করতে পারো যে তোমার এই লাইফের মধ্যে কিভাবে এটাকে তুমি কাজে লাগাইতে পারো। তোমার উইকনেস কি কি আগে তুমি আইডেন্টিফাই করো।
উইকনেস।
হ্যাঁ,
উইকনেস আসলে আমি অনেক কিছু।
অনেক কিছুই। তো উইকনেসগুলোকে তুমি আজকে বাসায় আসার পরে উইকনেসগুলো খাতায় লিখবা, 5টা উইকনেস বা 2টা উইকনেস বা 3টা বা একটা, যেটাই মাথায় আসে। And then you ask your parents যে কিভাবে এটাকে ঠিক করা যায়, বা তুমি যদি নিজে সলিউশন জানো তুমি আমাকে বলবা যে আমার কাছে না মনে হয় এইগুলো সলিউশন, এইভাবে করলে কি ঠিক হবে? যদি আমার কাছে অ্যান্সার থাকে আমি দিলাম, না থাকলে আমি খোঁজ নিয়ে তোমাকে জানাইলাম। And then what do we do? We work towards fixing those weaknesses and we make them our strengths, বুঝছো?
সাদা ফ্যান যে কি পরিমাণ ময়লা হয়, উপরের দিকে তাকাইলেই ভয় লাগে।
পূজা শুরু হওয়ার আর বেশি দেরি নাই, অলরেডি সুন্দর করে সাজাইছে মন্দিরকে, যেটা বোঝা যাচ্ছে বড় করে সাজাইছে।
কুষ্টিয়া মেহেরপুর পাশামুহি ভাই, মাল মেলা কোয়ালিটি।
1 কেজি কচু দেন, একটা লাউ দেন কচি দেখা, বাড়ির লোকজন যেন খুশি হয় যে একটা মামা লাউ দিছে।
আমি লাই এই বাজারের মধ্যে আমার লাউ এই পরিচিত ভাই, আমরা লাই পরিচিত।
হ্যাঁ, লাউই পরিচিত।
আমরা সুরজ খান বাজার দোকানদারি করছি 13-14 বছর।
ও,
লোক ফ্যামিলি কয়জন? 3-4 জন খাবেন?
হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা।
মনে থাকবো লাউটা দিচ্ছি।
আচ্ছা, ভিডিও করে নিলাম।
আমার বোনে যখন কাটবো না তখন তোমাদের লাউটা কেন দিচ্ছি?
হ্যাঁ আচ্ছা, কত করে ইলিশ বড় ভাই? কত কত কত? এটা কি 600-700 টাকা? 600-700 গ্রাম? 600-700 গ্রামের মাছ 1500 টাকা কেজি। শেয়ার করছেন, সাবস্ক্রাইবও করছেন তো? ভাই কেমন আছেন? হাবিব ভাইয়ের কাছ থেকে স্পেশাল মাছ নিয়ে গেলাম, আপনারাও আসবেন ইনশাআল্লাহ।
দর্শক আসলে ভিডিও দেখে আসলে 100 টাকা পার কেজিতে কম,
বিশাল ব্যাপার। Okay, thank you.
এত দেরি,
ইলিশ কিনলে আইফোন ফ্রি অফার।
ইলিশের সাথে আইফোন পাইছো?
হ্যাঁ, স্পেশাল অফার চলছে।
পুরাতন ফোন দেখায় আমাকে।
ধরো মানি ব্যাগ পকেটে রাখার জায়গা নেই তো।
এই মিষ্টি কুমড়া আনছো?
আমি আপনার আপাকে বলছি আমি 2টা মাছ আনছি, এখন সে 2টা মাছ বের করবে।
দুইটা আমি খুলে আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া।
লেজ দেখেই
এইবার কয়টা? চারটা। আল্লাহ মাবুদ,
4টা।
কত মিথ্যাবাদী সে, বলতেছে মাছটা দেখো দেখো।
মানে দুইটা কিনলে দুইটা ফ্রি দিছে, আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
আল্লাহ, এত সুন্দর ভাইটা মাছ দিছে, দাম বলো না।
সাথে আইফোনও। দাম বলা যাবে না, দাম আমি কোনোদিনও বলবো না।
মাছ দেখে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, এত সুন্দর মাছ আনছো। এখানে এই মাছগুলো এক বছর থাকবে, ডিম তেল মিশালো ভালো মাছগুলো খুবই ভালো হয়েছে। আমি মনে হয় এমন মাছ আসলে নিজে কিনলেও যাইতে মানে পারি না, এত সুন্দর।
পারতা না, হ্যাঁ। হাবিব ভাই, এক কথাই বলবো ভাই, আপনি মাছ বিক্রি করেন, আমরা হয়তো বা মাছ কিনি, কিন্তু মন থেকে আপনার জন্য দোয়া রইল। কারণ আসলে এই যুগে আমি খাস বাংলা কথা বলি, আপনি আর রেজাউল ভাই, আপনারা দুইজনই আমার বিশ্বস্ত মানুষ মাছ বাজার। আমি মাছ কিনতে পারি না, আর আপনারা যে এই বিশ্বাস রেখে আমাকে ভালো মাছ দিচ্ছেন, আমার বউ প্রশংসা করছে, এটাই আমার জন্য সব কিছু। সো হাবিব ভাইকে মন থেকে ধন্যবাদ।
সংরক্ষণ প্রতি বছর যেভাবে করি ঠিক সেভাবে এবারও করতেছি। এই যে এভাবে করে একটা বড় সাইজের পলিথিন নিয়ে নেবেন, নিয়ে মাছটাকে পুরো ঢেকে নিতে হবে। ঢেকে নিয়ে এই যে এভাবে এভাবে করে যেন বাতাস না থাকে। দুইটা পলিথিন দিলে ভালো, কারণ এক বছর রেখে খাওয়া যায়, বাতাসটা ভিতরে রাখা যাবে না। এই যে
তোমার দর্শকও মেসেজ করে যে আপু আপনি এবার ইলিশ কিনবেন না, সংরক্ষণ দেখাবেন না, মানে এটা তোমার একটা ইয়া হয়ে গেছে, মানে সবাই তোমার কাছ থেকে এটা আশাও করে।
আপু যে দাম প্রতি বছর তাও একটু ডিমালা 1200-1100 টাকা কেজি ছিল, আর এখন
কবে কবে
মানে 2 বছর আগে তাও এর আগের বারও মাছ আমরা ওইভাবে কিনতে পারিনি।
2 বছরও না, আরো আগে পাই নাই। হ্যাঁ,
দাম বেশি হলে কি আসলেই হয়?
সুতা দিয়ে বাঁধার পরে এইভাবে ফ্রিজে রেখে দিলে হয়ে যাবে কাজ।
হ্যাঁ, এই যে
সিম্পল হিসাব, ভেরি এফেক্টিভ।
কিচ্ছু হবে না এই মাছটা, এমনকি 2 বছরের মাছ থাকলেও কিছু হয় না, যদি হলো ডিমালা বড় মাছ থাকে।
আমরা অলরেডি আমাদের ফ্রিজে একটা 2 বছরের মাছ না ছিল, শেষ হয়ে গেছে না।
হ্যাঁ আগে ছিল, এখন একটা আছে, ওটাও 1-1.5 বছর হবেই তো, মানে আগের বছরে।
ডেট লিখে রাখো তাহলে বেস্ট হবে।
বুদ্ধিটা ভালো।
সময় লাগলো ভালোই।
এটা একটু সময়ের কাজ না। আমার বাসায় যেই আসে আমি সবসময় চেষ্টা করি যেন ইলিশ মাছ খাওয়াইতে পারি, ভালো লাগে। মানে এই জিনিসটা না সবাই এত খুশি করে খায়, নিজের কাছে খুব ভালো লাগে। সময়ের কাজ ফ্রিজে রেখে দিলাম, অনেক কাজ বাকি, এই যে সবজি টবজি সরাবো, ঘর অর্ধেক মুছতে মুছতে আগে মাছই ফ্রিজে থুইলাম। অল্প তেলে ডিম ভাজলাম।
শশা নিয়ে আসতো শুধু মিষ্টি কুমড়া আর কি, লাউ আছে দেখতেছি, সিমও আছে বলতেছে। কচু আনা নাই? আনছে আনছে, তার কচু খাইতে মন চাইছে কয়দিন থেকে, খালি আমাকে বলে কচু কচু। আমার রুটিটা একটু লাল করি। আমরা এখন কফি প্রেমী হয়ে গেছি, মানে সকালবেলা কফি না খাইলে মনে হচ্ছে কি যেন খাই না, এমন অবস্থা হয়ে যায় নাস্তার সাথে সাথে। আল্লাহ রহমতে অনেক কষ্টের পরে এসে গেছি এক্সারসাইজে। কি যে চ্যালেঞ্জ, গরমও লাগে, এই গরমে এক্সারসাইজ করাটা সব থেকে কষ্টের। এত কাছ থেকে হেলিকপ্টার যাচ্ছে, একদম আমাদের জানালার কাছ থেকে। পুঁই শাকগুলো ভালোই খাওয়া লাগবে, অনেক অনেক পুঁই শাক আসছে আমার জানালার কাছে। আম্মু হচ্ছে অনেকগুলো পিঠার চাল দিছে, দেখি বোতলে রাখছি, দেখি কি একটু ছোট ছোট পোকা, উকুনের সমান সমান পোকাগুলো, এই যে এই যে এই যে এমন। ইচ্ছা করলে ইলিশই রান্না করতে পারতাম, কিন্তু ইলিশ আর রান্না করলাম না। পাবদা মাছ বের করছি কালকে, এটাকে বের করে আবার ফ্রিজে ঢুকাই ফেলছিলাম, আমার আম্মু থাকতে আনছিল, একদম সুন্দর টাটকাই আছে। পাবদা মাছ কাটা সব থেকে সোজা, কোনো কষ্টই নেই দেখেন। তবে দাঁতগুলো ভালোই ধারালো, দেখে হাতে আমার এই দেখেন আটকাই যাচ্ছে। কয়টা মাছ তুলে রাখলাম, কারণ আমি একা খাবো, এতগুলো লাগবে না। সাইফানকে চেষ্টা করব। সরিষা বাটা দেবো একটু, ফ্রিজে আছে নিয়ে আসবো। সরিষা একটু বেটে রেখে দিছি এই মাছ টাছ রান্না করার জন্য। পাবদা মাছের সরিষা বাটা আর পোস্ত দানা, মানে দুইটা এক এক দিন এক একটা দিয়ে খাবেন, অনেক ভালো লাগে। রসুন বাটা মাখানোর সময় দেখি রসুন বাটা দিতে ভুলে গেছি। নরম মাছ না এগুলো, পাবদা মাছটা ভেজে রান্না করার থেকে মাখায় রান্না করলে টেস্ট বেশি। কি রে ভাই, আমি নিজেই ভয় পাই গেছি।
করলাটা কেমন জানি একটু হালকা হালকা টিয়ে টিয়ে কালারের, পুরো সবুজও না, কি সুন্দর লাগতেছে দেখতে। মিষ্টি কুমড়াটা কালকে রান্না করি, আজকে আর করি না। আজকে লাউটা সবজি বানাই দিই। ছোটোখাটো লাউ আছে, এত সুন্দর লাউ কিনছে, এত খোসাটাও ভাজি খাওয়ার মতন। আস্তে আস্তে করে সাইফানের বাবা এত সুন্দর বাজার করা শিখে গেছে, নিজের কাছে এত ভালো লাগার কাজ করে। সে এত সুন্দর মাছ নিয়ে আসছে, এত সুন্দর লাউ। এক সময় অনেক আগে যখন আমার প্রথম বিয়ে হয়, ইলিশ মাছ কিনতে গেলে সে মাছআলাকে জিজ্ঞাসা করতো এটা কি মাছ, ইলিশ মাছই সে চিনতো না। মানে মাছআলা হাসি দেওয়ার আগে আমি হাসিটা দিতাম। সেই মানুষটা মাছ চেনা, বাজার করা, জীবনের সাথে যুদ্ধ করে আস্তে আস্তে করে সব শিখে যাওয়া, সবই আস্তে আস্তে ঠকতে ঠকতে এত ঠকছি জীবনে, ফলালার কাছে ঠকছি, মানে জীবনে অনেক জায়গায় ঠকছি, কিন্তু ঠকছি এক আর শিখছি, এই হলো অবস্থা। বকাও জীবনে অনেক দিছি, কম বকা দেই নাই। কয়টা দেই চিন্তা করতেছি। এখন বড়িগুলো মানে শীতের আবহাওয়া আসতেছে আর বড়ির টেস্ট যে কী পরিমাণ বেড়ে গেছে। 6 10টা দেই না, 10 12টা দেই। রান্না শেষ, আর আকাশের অবস্থা দেখেন। সাইফান কি স্কুল থেকে আনতে আনতে মনে হয় বৃষ্টি শুরু হয়ে যাবে, আল্লাহ রক্ষা করো।
সাইফানকে পেয়ে গেলাম, কিন্তু সাইফান আজকে ব্যস্ত, কি যেন বানাচ্ছে। কি এত অস্থিরতা কেন?
একটা জিনিস বানাচ্ছিলাম।
সেটা তাই বলে রিক্সার মধ্যে লেখা শুরু? বাইরে ভাই, কি অবস্থা, কেমন হলো ক্লাস? ভালো।
পূজার ছুটি পেয়ে গেল ছেলে। কোথায় যাবেন পূজার ছুটিতে?
পড়ার চাপ আরো প্রজেক্ট ওয়ার্ক।
প্রতিদিন একটু রান্না বান্না শেষ করে বাড়তি কাজের চেষ্টা করি। এই যে ফ্রিজের অবস্থা দেখেন আমার, এই যে অনেক কষ্ট করে খুন্তি দিয়ে ঘুতায় ঘুতায় এই বরফটা ভাঙছি।
একটা বরফের দোলা। করলার কালার কি? টিয়ে কালার।
Light colour.
হ্যাঁ, খুব সুন্দর কালার। সাইফান এই করলাটা নিয়ে আসছে জানো, 25 টাকায় 250 গ্রাম নিছে।
পরোটার মজা।
সাইফান তোমার করলা খুব মজা, তিতা কম। আজকে বড়ি গোটা গোটা। সাইফান
এত সুন্দর লাউ আজকে আমারটা
হ্যাঁ, বড়ির স্বাদ পুরা চলে আসছে।
পুরা।
দেবার একটা, এটা ঈশ্বরদীর বড়ি, শিল্পী খালাম্মার।
এটা কার বড়ি এত স্বাদের? খুবই স্বাদ,
এটা আমাকে একটু রাজকীয়ভাবে বানায় দিছে। এই দেখেন বড় বড় সাইজের।
রাজকীয় বোঝাই যাচ্ছে।
খালাম্মা এই স্পেশাল বড়ি সবার জন্য বানায় না, মানে আমার শেলি খালাম্মা যখন খালাম্মাকে বানাইতে দেয় তখন খালাম্মা এইভাবে বড় বড় করে সুমি আপুর জন্য বানায় দেয় আর আমাকে বানায় দেয়।
বেস্ট।
এমন বড় বড়ি বাড়ির বড়িও বানায় না, বাড়ির বড়ি ছোট ছোট বানায়। পড়াশোনার প্রতি একটা মহব্বত আসছে। সে মানে ঘুরতে যায়।
দায়িত্ব দায়িত্ব।
হ্যাঁ, কালকের আগের দিন তার পাপা আমাদেরকে জিজ্ঞাসা করছে কোথায় যাবা, সে বলতেছে এত পড়াশোনা যাবো কিভাবে। পাবদা মাছটার ঝোল একটু খাইছি, এত মজা। আর আজকের মাছকেও হার মানাচ্ছে বড়ির তরকারি। আসরের পরে আকাশটা কি সুন্দর অরেঞ্জ কালার হয়ে গেছে হঠাৎ। নারিকেলের আইসক্রিম খাচ্ছি আর ছোটকালে ফিরে গেছি। আমার কাছে সব থেকে পৃথিবীর স্বাদের আইসক্রিম এটাই।
So good.
মনটা শান্তি হয়ে গেছে। এই নিয়ে দ্বিতীয় আইসক্রিম চলতেছে আমাদের সবার। পারফেক্ট হয়েছে, খালি আরো কিছুক্ষণ ফ্রিজে রাখা লাগতো। ফ্রিজের আমি হিট কমায় রাখছি। আস্তে লাফ দিও না।
ব্যাক সাইড মানে ব্যাকওয়ার্ড, মানে একবার সামনে যাই একবার পিছনে আসি। এই যে পায়ের দিকে তাকান, ঠিক এই যে এমন পিছনে। আমি এখন মানে ক্লাইম্বের যে ইয়াটা থাকে, যে পাহাড়ের মতো যে উঠে, ওইটা 15-এ দিছি একদম হাইয়েস্ট, তারপরে একদম 3-এ দিছি স্পিড, তারপরে ঠিক এমন এমন করে পায়ের দিকে দেখো, এই যে ঠিক সামনে যাওয়ার থেকে আমরা কিন্তু এমন এমন করতেছি, সামনে যাচ্ছি না, এই যে এমন এমন করতেছি না, আমরা করতেছি হচ্ছে এমন।
অনেকদিন পর সাইফানের পাপা সাইফানকে সেই হাইফাই জিনিস। এই আসো সাইফানের বাবা আসো। এই গরম গরম না খেলে মজাই পাবা না।
খাও না।
নেও না।
রাত বাজে এক্স্যাক্টলি 10টা।
10টা।
আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালোই গেল, প্রোডাক্টিভ গেল। সাইফান এতক্ষণ হাঁটাহাঁটি করলো। সাইফান আজকে 11,000 স্টেপস কমপ্লিট করছে, মানে বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত, মানে 5 ঘন্টায় ও 11,000 স্টেপস কমপ্লিট করছে। সো বিশাল ব্যাপার। So it's time for comment of the day. The modern Gulliver, ভাইয়া আপনি মাঝে মাঝে আপুকে কিছু কাজে সাহায্য করতে পারেন। এরকম কমেন্ট প্রায় প্রায় এসে থাকে। আমি আসলেই চেষ্টা করি, কিন্তু ও যে কাজগুলো করে, ধরেন ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, তারপরে থালা বাসন মাজা, কাপড় ধোয়া, রান্না করা বা রান্নাঘর গোছানো, এইসব জিনিসপত্র আমি অত ভালো পারি না। আর রান্না তো আমি পারিই না বলতে গেলে, কুটা বাছাও আমি পারি না। বাট খুব বেশি বিপদে পড়লে তখন পারি, বাট কাপড় ধোয়া, ঘর মোছা প্রবাবলি পারবো, বাট থালা বাসন ধোয়া পারি, কিন্তু আপনার আপার মতো পারবো না কি জানি না। তবে কালকে সাইফানেরও ছুটি আছে, তো চিন্তা করছি কালকেই কাপড় ধুলে কেমন হয়। আমি কাপড় ধোবো কালকে, আমি ঘর মুছবো, ভালো হবে?
ভালোই হয়।
ভালো, সাইফান করতে ভালোই হয়। তো দেখি, সো যদি সব ঠিক থাকে ইনশাল্লাহ কালকে দেখবেন আমার চেষ্টা বউকে হেল্প করার। সবাই দোয়া করবেন। সাইফান বিদায়টা নিয়ে নাও।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাদা করে আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই টাটা শুভ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.